হ্যাপি নিউ ইয়ার সবাইকে বন্ধুরা আজ বেশি কথা বলবো না কারণ আজকে আসছেন বালুঘাট প্রেস ক্লাবের তরফ থেকে আমার একজন অত্যন্ত পছন্দের গায়ক কৈলাশ আজ ওনার কাছ থেকে সব কিছু শুনবো পারফরম্যান্স কারণ ওনার সম্পর্কে বলার কিছু নেই যা আছে সব সে দেখবেন کیلنڈر بدلنے والا ہے تھوڑی کی دیر میں آپ کے درشن ہو رہے ہیں دیکھو oh, بنگال oh, oh, oh. کی دھرتی ایسی ہے جہاں ہر کوئی گا سکتا ہے आ, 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 ہر کوئی ناچ سکتا ہے چاروں دشا نے کیا کبھی ہمر سے سوریہ بھی ہے कवी बीमारी दीपक जल्दा कैसे हले आयो हुई অসাধারণ দৃশ্য আপনাদের জন্য তৈরি হয়েছে আজকে আমি আগে বলেছিলাম ইচ্ছে থাকলে বলিউড কে বালুনঘাটে আনা যায় হ্যাপি کیا کرنا چاہوں তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বালুরঘাটের প্রেস ক্লাবের সামনের রাস্তায় কাতারে কাতারে লোকের ভিড় যেখানে সবাই উপস্থিত ছিল এই বৎসবরণ উৎসবে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা কী কে এসেছিলে এই প্রোগ্রামে আমাকে অবশ্যই কমেন্টে জানাও আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও